মানুষের চিল্লাপাল্লা শোনা যাচ্ছে। এটা কি আসলে কোনো অনুষ্ঠান হচ্ছে কিনা? আমি হচ্ছে এখন আছি খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, খুব অনেকে ভয় পেয়ে যায় এই ব্রিজ উঠলে। দেখতে পাচ্ছেন ব্রিজটা কিভাবে দুলছে। অসাধারণ একটি ব্রিজ। ধন্যবাদ। এখান থেকে একটু উপরের দিকে আমরা ওঠার চেষ্টা করতে পারছেন আপনারা ঝুলন্ত ব্রিজটা। অসাধারণ, অসাধারণ ভিউ অ্যাকচুয়ালি। আমার সাথে আছে জলিল। জলিল, কেমন আছো? সে অত্যন্ত টায়ার্ড জার্নি করে। হ্যাঁ, এটা সম্ভবত একটা স্কুলের অনুষ্ঠান হচ্ছে, এরকম কিছু হবে হয়তো।
এরপরে এলিজা, 6 নম্বর এসে এলিজা,
হ্যাঁ গাইস,
6 নম্বর এলিজা, 5 নম্বর
হ্যাঁ, এরকম কোনো কিছু।
লাফেমং, লাফেমং। এরপরে 4 নম্বর এসে পারাজ
তো ভিউয়ার্স।